বলো,
তুমি মনে করো কি হাজবেন্ড তালাক দিলে মেয়েরা এটা হচ্ছে পবিত্রতা আর কি বজায় রাখতে হয়, তিন মাস পরে সে বিয়ে করতে পারে, কিন্তু এটা বাধা নেই। আজকাল যুগে হোটেলে যাওয়া যাবে, হোটেলে যে হচ্ছে তোমার ই করা যাবে, থাকা যাবে, ই করা যাবে, এর ভিতরে মিলেও যাওয়া যাবে।
ওই দিকে তাকাইয়া বলো।
মনে করো কি তোমার আমার হাজবেন্ড আমাকে তালাক দিয়েছে না, এখন আমি তোমার সঙ্গে ঘুরলাম ফিরলাম, হোটেলে চলে গেলাম, সেখান থেকে মনে করো আমার স্বামী আবার যদি ফিরায় নিতে চায় তিন মাসের ভিতরে, আমি আবার চলে গেলাম, আবার আসলাম, আবার চলে আসলাম, এরকম করতে করতে যে কবে তোমার বউ হতে পারবো আমি আসলে জানি না।
আচ্ছা আমার কথা শোনো, হোটেলে যাই আর আমেরিকায় যাই আর হচ্ছে ইন্ডিয়ায় যাই আর কানাডায় যাই, এক জায়গায় যাব, সিদ্ধান্ত তো
আচ্ছা মিথিলা,
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
হয়ে হবে একটা, ঠিক আছে? এত প্যারা নাই। তবে সবাইকে বলে দেও যে হিরো আলমের মতো একটা টুকাই, ওর দিন শেষ, কুটিপতির পর লিটনের আর মিথিলার বাংলাদেশ।
শোনো, এতবার ওনার নাম নিতে হয় না, তালাক দেওয়া স্বামীর নাম এতবার মুখে নিতে হয় না।
মানে এখনো কি ভালোবাসো তুমি হিরো আলমকে?
নো, কি বলো,
ভালোবাসো না? মানে ঘৃণা করো, ইগনোর করো,
ওর না, ওর কথা মনেই আমার আসে না।
মনেই আসে না? ঠিক আছে, তোমার যা লাগবে, তোমার এই বডিটারে যদি স্বর্ণ দিয়ে বানাইতে হয় আমি লিটন বানাই। হ্যাঁ, এই যে তুমি যে এই জুতার দাম কত, এটা হিরো আলমের চোদ্দ গোষ্ঠী বেচলে জুতা কিনে তোমার দিতে পারবে না, এর চাইতে আরো বেশি দামি জুতা কিনে দেবো, তাও বাংলাদেশ থেকে না, আমেরিকা থেকে।
আটত্রিশ।
তাও গিফট করবে কে জানো? ডোনাল্ড ট্রাম্পে।
ও মাই গড।
হ্যাঁ, ও কি আমার প্রেমে এমনি পড়ছে ভাই? দুইশো করে।
আচ্ছা লিটন, আমরা দেখতে আছি তোমার নাকি তুমি বলো কোটি কোটি টাকা তুমি লাইলাকে দিবা, আরেকজনের দিবা, মিথিলাকে বিয়ে করবা।
হ্যাঁ,
তো বিষয় হচ্ছে তোমার যে ড্রেসটা, এই একই ড্রেস আমরা দেখতেছি বিগত তিন মাস ধরে, আর আগে ভিডিওতে তো প্রচুর আমরা দেখছি, এর কারণটা কি একটু বলো, তোমার নাকি এত টাকা?
না না না, টাকা আছে অনেক, আমার পোশাকও আছে অনেক, তবে এই ড্রেসটা আমি পছন্দ করে কিনতে, এটা আমার ভালো লাগে, আমার আবেগ। আমি কিন্তু আল্লাহর রহমতে যে আল্লাহ যা কিছু দিছে, আমি হাজার টাকা দামে কাপড় কিনতে পারি, স্টাইল করতে পারি, কিন্তু সবগুলো আমি বে না করে আমার মিথিলার জন্য আমি রেখেছি, যেগুলো আমার, এগুলা দিয়ে আমার মিথিলাকে সুন্দর সুন্দর ড্রেস দিব, সুন্দর সুন্দর প্লাজো দিব, চুল স্ট্রেট করাবো, ভালো মেকআপ করাবো, আমেরিকায় ঘুরবো, এর জন্য টাকাটা আমি অপচয় করি না।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি মিথিলা একটা আনকমন ড্রেস পরে এসেছে, এরকম ড্রেস সচরাচর পরে না। তো বিষয় হচ্ছে এই ড্রেসটা কি তুমি দিছো?
এটা শুধু আমার জন্য। এটা আমি অনেক আগে মিথিলাকে গিফট করছিলাম, ওই যে হিরো আলম টুকাই যখন আসিল ও তার সাথে গিফট করছিলাম। এটা আজকে আমি ওরে বলছি যে তুমি ওই আমি যে ড্রেসটা তোমাকে গিফট করছি ওটা কিনতে আসবা, সে বলছে ঠিক আছে জানু, অবশ্যই আমি আসবো।
কবে
এই যে আজকে কিনতে আসছে, এটার দাম আমি দিছিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এই ড্রেসটার দাম কত?
এটা হচ্ছে স্প্রিং করবে এবং ও যতক্ষণ এটা কিনবে ততক্ষণ আমার নাকে গ্রান যাবে। আমি যদি ঢাকাও না থাকি লন্ডনও থাকি, ও যদি ঢাকায় থাকে লন্ডনে আমার নাকে গ্রান যাবে। এটা আলাদা একটা স্মেল আছে।
শুধু কি জামার ঘেরান না অন্য কোনো ঘেরান পাও?
গোরান জামাইয়ের গ্রান রে ভাই,
আচ্ছা, এই যে মিথিলা বলছিল যে বিয়ের তিন মাসের আগে আসলে কিছু করা যায় না, শুধু হোটেলে যাওয়া যায়,
যাওয়া যাবে, অসুবিধা কি, যাবো।
তুমিও রাজি?
হ্যাঁ মিথিলা রাজি, যাবো, অসুবিধা কি।
আচ্ছা, হোটেলে তো অনেকে বিভিন্ন জায়গায় যায়, কুয়াকাটা যায়, কক্সবাজার।
হিরো আলম যদি একটা সাইডে একটা ধরতে পারে, মিথিলা কেন ধরতে পারবে না?
আমি কিন্তু যেই সেই হোটেলে যেতে পারবো না, আমাকে মালদ্বীপ ছাড়া আমি যেতে পারবো না।
আরে ফাইভ স্টারে নিবো, ফাইভ স্টার চিনো, এই আমেরিকায় নিয়ে যাবো।
মালদ্বীপে নিতে হবে। না, মালদ্বীপে যাব আমি,
আচ্ছা ঠিক আছে যাও, তুমি যেটা বলবো এটা তোমার জন্য তো সবকিছু। মালদ্বীপ হিরো আলম যে দেশে যায় নাই ও ভবিষ্যতে যাইতে পারবে না, ওই দেশে যাবো, ঠিক আছে?
মালদ্বীপে যাইলে আমি যাইতে রাজি।
ঠিক আছে, ফাইভ স্টারে নিয়ে যাবো, অসুবিধা কি? যেই হোটেল তুমি চাইবে হোটেলে নিয়ে যাবো। হিরো আলম যদি তোমাকে,
তুমি যে ওই যে ওই খালের ভেতরে পানির ভিতর পড়ো না, মালদ্বীপে যেয়ে তুমি সাগরে লাফ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে সাগরে নিয়ে হানিমুন করব।
আমরা ভিডিও বানাবো, তোমাকে আমি ধাক্কা মেরে ফেলে দিই।
ওকে ঠিক আছে, আমার সাথে কিছু কাঁচা মাছ ভাই অসুবিধা কি?
না না না, আমি ফ্রাই খাই।
খাইতে পারো না?
তুমি জানো আমার আশেপাশে কাঁচা মাছ খান, আমি বমি করবো।
আচ্ছা ওকে, তুমি যে এইটা খাইবা, আমি যে বললাম যে হিরো আলমের চোদ্দ গোষ্ঠী যেটা খায় নাই ওটা তোমার এনে খাওয়াই, ওর কথা বলি
সেটা আমার খাওয়া হয়ে গেছে, ও খাই, ও দেখেও না আমি যা খেয়েছি জীবনে।
ও দেখেও নাই। আচ্ছা ঠিক আছে, ভিডিও কল দিবা, ওরে দেখায় দেখায় খাইবা আর ওর মুখের মধ্যে মারবা।
আমি যে ফিশ খেয়েছি অনেক বাংলাদেশি কোটিপতিরাও খায়নি।
হাসা, এখন আমি তোমার ওর চাইতে দামি আর একটা খাওয়াবো।
হুম।
আচ্ছা মিথিলা কিন্তু হাত সুন্দর, তুমি একটু হাত দেখো, সবাইকে দেখাও তো মিথিলা কত সুন্দর, দেখাও তো। এই যে বডি শুধু তোমার জন্য বানাইছি মিথিলা, তুমি যদি বিয়ে না করো তিন মাস পরে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে বডি, এটা কার জন্য বানাইছি? এটা তোমার জন্য বানাইছি। হিরো আলম কি ওইরকম দিতে পারবে? ওরা অন্যদের আবার মাইর অ্যালবাম না। হিরো আলম টাইম আছে লিটনের ধরো, এটা বডি দেখছো, হাত দাও তো, দিয়ে হাত দাও, দাও।
না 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 বাবা, আমি ভয় পাই।
হ্যাঁ, হিরো আলম এই এই যে বডি, এটা শুধু তোমার জন্য, শুধু মিথিলার জন্য বানাইছি আমি।
ওরে বাবা রে,
সে কি?
শোনো, বিয়ে কিন্তু ক্যান্সেল করে দেবো, আমি কিন্তু ভয় পাচ্ছি।
আচ্ছা তুমি জানো এখন যদি তুমি হিরো রাস্তাঘাটে বারো, তোমার কোনো সেফটি আছে? হিরো আলম যদি পঞ্চাশ জন নিয়ে আসে, আমি একলা হিরো আলম সহ একবার বলে দিয়াম, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, দশটার মধ্যে একটা।
আচ্ছা
এবারে হচ্ছে তোমার কিছু ভিডিও দেখছি, এই হিরো আলম নর্মাল, হিরো আলম ওইটা, হিরো আলম ওইটা, এ ফ্যাশন হয়ে যায়, এ হয়ে যায়, ভিডিও দেখছি না, ভিডিও দেখছি যে এটা এটা পোস্ট হয়ে গেছে।
আচ্ছা,
আমি কিন্তু ওইটা না, চোদ্দ ঘন্টা লয়ে টান করবো
লিটনের এই যে বডি বা এই বার মিথিলাকে সইতে পারবে?
কি?
চুপ করেন শেষ,
হ্যাঁ পারবে, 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 মিথিলা পারবে না কেন?
চুপ করেন,
হ্যাঁ কে চুপ করবে?
কারণ মিথিলা হিরো আলমের কাছ থেকে তো দুর্বল, মিথিলা বলছিল যে আসলে আমি দুর্বল।
আরে দাঁড়াও, চুপ করবে কে?
চুপ করেন।
আরে দাঁড়াও, বলো ভাই, তুমি বলো। ও হচ্ছে আমার বউ এখন, বুঝছো?
আচ্ছা মিথিলা।
ও হচ্ছে আমার বউ, আমি ওর অনুমতি দিয়ে দিছি, যা বলার।
এইসব কি টপিক?